চতুর্থ একটা বিষয় আমাদের, আকিকার সাথে কুরবানি হবে কিনা, কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা, আছে কিনা এই প্রশ্ন? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আকিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা ইন্ডিভিজুয়াল সুন্নাহ। কয়দিনের দিন আকিকা দিতে হয়? আলহামদুলিল্লাহ আপনারা জেনে ফেলছেন। বাচ্চা হয়েছে শুক্রবার, আকিকা কোন বারে হবে? বৃহস্পতিবার। বাচ্চা হয়েছে সোমবার, আকিকা কোন বারে হবে? রবিবারে। আর যদি না পারে তাহলে চোদ্দ দিনের দিন, না পারলে একুশ দিনের দিন, এরকম একটা রেওয়ায়ত আসছে। এর বাহিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা দেওয়ার কোনো বিধান নাই। আর কি দিয়ে আকিকা দিতেন? হাদিসের মধ্যে আছে, আক্তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল হাসান ওয়াল হুসাইন কাবাশাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনের পক্ষ থেকে দুইটা কাবাস ভেড়া দিছেন, যে ভেড়া দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দিয়েছেন, দুম্বা দিয়ে কুরবানি দিয়েছেন, ছাগল দিয়ে কুরবানি দিয়েছেন, আকিকারটা। সুতরাং আকিকা একটা ইন্ডিভিজুয়াল ইবাদত, সেই হিসাবে আমাদের উচিত ওই সময় দেওয়া। এখন কারো যদি কুরবানির দিনেই দিন মিলে যায় আর পশুর মধ্যে দিতে চায় তাহলে সে দিতে পারে, এটা এক নম্বর বিধান। দুই নম্বর, ওলামায়ে কেরামের আরেকটা মতামত হচ্ছে, যেহেতু একটা পশুর মধ্যে সাত ভাগই থাকে, তাহলে কেউ যদি ওই সময় তার সামর্থ্য ছিল না, বেচারি করতে পারে নাই, আল্লাহ তার তখন তৌফিক দেয় নাই, তাহলে ওই দিনের সুন্নাত আদায় হবে না, কিন্তু কুরবানির সাথে যদি আকিকার একটা নাম ইনক্লুড করে তাহলে তার আকিকা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের প্র্যাকটিস কোনটা করতে হবে, জায়েজ না সুন্নাত? সুন্নাত। আমাদেরকে সুন্নাতের জন্য চেষ্টা করতে হবে। দ্বিতীয় একটা আমাদের ঝামেলা আছে ভাই, আমরা খালি বড় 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 খুঁজি। আপনার যতটুকু আল্লাহ সামর্থ্য দিছে, পাঁচ ছয় হাজার টাকায় একটা ছাগল পাওয়া যায়, এ তো লোক দেখানোর কারবার নাই। আল্লাহ রসুলের একটা সুন্নাত, বাচ্চা কাচ্চার জন্য কল্যাণ আল্লাহ রসুল বলেছেন, আপনি এটা আদায় করে দিলেন, তাহলেই তো হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। তারপরেও কেউ যদি আকিকা কুরবানির সাথে দেন আদায় হবে ইনশাআল্লাহ, তবে এটা সাহাবায়ে কেরামদের প্র্যাকটিস ছিল না, জায়েজ কিন্তু সুন্নাত নয়।